কিছুদিন আগে ঘুমন্ত সাগর নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম রাত্রের বেলা, যেখানে আমি বলছিলাম যে কি পরিমাণ ঢেউ, আপনাদেরকে আমি ওইভাবে দেখাইতে পারিনি। যারা যারা মনে করেন লিবিয়া সাগর থেকে এখন গেম দিবেন, তারা এখন বর্তমানে গেম দিয়েন না। আমার যে নানা বাড়ির পাশের একটা ছেলে, যার বড় ভাই, ওর বড় ভাই আমার সাথে আগে দেশে থাকতে, বাংলাদেশে থাকতে কাজ করতো আর কি, ঠিক আছে। ওই ছেলেটার গেম দিছে, গেম দেওয়ার পর ওই ছেলেটা বর্তমানে নিখোঁজ, 15 তারিখে গেম দিছে। এই বর্তমানে ঘুমন্ত সাগরের কি অবস্থা এটা আমি আপনাকে একটু দেখাই, আহেন। ঠিক আছে, এটা হচ্ছে কি মনে করেন ইতালির সাগর, ঠিক আছে। এইখানে ঢেউ দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এইটা কি পরিমাণ ঢেউ, এই দেখছেন অবস্থা। মানে এই ঢেউর ভিতরে যদি মনে করেন এই সাগরের ভিতরে বোট যদি নামায়, এই বোট কি কোনোভাবে ঠিকঠাক স্থিরে স্থিরে আমি ভিজে গেছি ভাই। এই জন্য মানে বলতে চাইতেছি যে এই সময়ের ভিতরে বর্তমানে কেউ গেম দিয়েন না। আমাকে দেখা যে বাতাসে মনে করেন ধাক্কায় ফালাই দিতে আছে, মানে ঢেউ এত জোরে আইতেছে আর বাতাস এত পরিমাণ, এই বাতাসের কারণে মনে করেন এই পারে আমরা ঠিক মতো দাঁড়াই থাকতে পারতাছি না, যে কত বড় বড় ঢেউ হইতাছে, আমাদেরকে মনে করেন পুরোপুরি ভিজাই লইতে আছে, ঠিক আছে। এই জন্য মানে বলতেছি বর্তমানে কেউ আসার কোনো চিন্তা ভাবনা করেন না। কারো গেম দেওয়ার ইচ্ছা থাকে বর্তমানে গেম দিয়েন না, কারণ আগে হয়েছে গিয়ে জীবন, তারপরে হয়েছে গিয়ে স্বপ্ন, ঠিক আছে। বর্তমানে যে আবহাওয়া, এই আবহাওয়ার ভিতরে গেম দেওয়া একদমই নিরাপদ না, ঠিক আছে। এই সময় যদি কেউ গেম দেয় তাদের বোটের ক্ষতি হবে, এটা হচ্ছে গিয়ে 100%। তারপরও আল্লাহ যদি চায় বাঁচাই দিতে পারে, কিন্তু তারপরে নিজে দেখা এই ঢেউর ভিতরে গেম না দেওয়াই ভালো। দেখেন পানি এই পর্যন্ত, আমার এই পর্যন্ত পানি হয়ে পারে বর্তমানে যে অবস্থা, ঠিক আছে। দেখছেন কি পরিমাণ ঢেউ, এই ঢেউগুলো দেখে দেখেন এক একটা ঢেউ কত বড় বড়, ভিডিওর মধ্যে কিন্তু বোঝা যায় না। এই ঢেউর ভিতরে গেম না দেওয়াই বেটার, ঠিক আছে। এই কারণে বললাম যে 15 তারিখে মনে করেন আমার এক মানে নানা বাড়িতে, আমার নানা বাড়ির পাশের গ্রামে একটা ছেলে আছে, ঠিক আছে, আর 15 তারিখে গেম দিছে, আর কোনো বর্তমানে কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছে না, ঠিক আছে। এই কারণে আপনাদের মানে এই ভিডিওটা আমার বানানো, বর্তমানে কেউ গেম দিয়েন না। এটা এসে গিয়ে মনে করেন পার, এখানে তো পানি আসার কোনো কথাই না, পানি থাকে হচ্ছে গিয়ে ওই পর্যন্ত, ঠিক আছে। ঢেউর কারণে মনে করেন পানি একেবারে এই পারে পর্যন্ত আইয়া পড়তে আছে। আর এইখানে বাড়িগুলো যে কত জোরে জোরে দেয়, এই যে ঢেউটা আমি আপনার দেখাই, দেখেন, দেখছেন। আর আপনাদের পরিচিত যদি কেউ আসার মতো থাকে যে গেম দেবে এখন এই শীতের ভিতরে, গেম না দেওয়াই ভালো, এই জন্য আমি মানা করতেছি, ঠিক আছে। বাকিটা আপনাদের ইচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।